Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। ট্রান্সফার থেকে লেনদেনের নিয়ম নতুন নিয়মে জারি করল আরবিআই। বিপদে পড়ার আগেই দেখে নিন, কারণ আরবিআই নতুনভাবে লেনদেনের ক্ষেত্রে নিয়ম আনতে চলেছে। যেমন অলরেডি আপনারা ইউপিআইয়ে অনেকে ফোনপের মাধ্যমে লেনদেন করতে পারছেন না। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গ্রাহকদের সঠিক পরিষেবা দিতেই বারবারই প্রস্তুত থাকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আর এই আরবিআই এর নির্দেশ অনুযায়ী কাজ করেই সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলি টাকা তোলা থেকে শুরু করে টাকা পাঠানো সমস্ত আরবিআই এর নির্দেশ মতোই চলে। তবে এবার গ্রাহকের পরিষেবাকে আরও সুরক্ষিত করতে এক নয়া নিয়ম সামনে আনলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। বিগত কিছুদিন ধরেই ব্যাংকের উপর কড়া পদক্ষেপ করছে রিজার্ভ ব্যাংক। এমনকি নিয়ম লঙ্ঘনের কারণে তাদের মোটা টাকা জরিমানাও করেছে আরবিআই। তবে সম্প্রতি আরবিআই দেশের মধ্যে অর্থ স্থানান্তরকরণের নিয়ম নিয়ে বড় পদক্ষেপ গ্রহণ করেছে। কি সেই পদক্ষেপ তা বিস্তারিতভাবে চলুন দেখা যাক এই ভিডিওর মাধ্যমে। আরবিআই এর জারি করা নতুন নিয়ম। সম্প্রতি আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নগদ পে ইন এবং পে আউট পরিষেবা নিয়ে একটি সার্কুলার জারি করেছে। সেখানে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে যে নগদ পে ইন পরিষেবার ক্ষেত্রে রেমিটারকারী ব্যাংক বা ব্যবসায়ী সংস্থা গ্রাহককে একটি রেজিস্টার ফোন নাম্বার এবং একটি অফিসিয়াল প্রাপ্য তথ্যের উপর ভিত্তি করে রেমিটারকে অবশ্যই দিতে হবে। তবে শুধু নগদ পে ইনের ক্ষেত্রেই এই নিয়ম নয়, পে আউটের ক্ষেত্রেও জারি করা হয়েছে এই নয়া নিয়ম। নিয়মে উল্লেখ করা হয়েছে, নগদ পে আউট পরিষেবার ক্ষেত্রে রেমিটিং ব্যাংক বা ব্যবসায়ীর কোনো সংস্থা গ্রাহকের নাম এবং সঠিক ঠিকানা একটি রেকর্ড তাদের রেকর্ডে সেভ করে রাখতে হবে। অর্থাৎ আপনি টাকা কাকে দিচ্ছেন এবং কে দিচ্ছে এই সমস্ত তথ্য ব্যাংক সংরক্ষণ করে রাখবে। এছাড়াও এদিন আরবিআই সার্কুলারে উল্লেখ করা হয়েছে যে আইএমপিএস এবং এনইএফটি লেনদেনের অংশ হিসাবে ব্যাংক রেমিটার বিবরণ সম্পর্কে সমস্ত তথ্য জমা রাখবে। অন্যদিকে কার্ড টু কার্ড স্থানান্তরকরণের নির্দেশগুলিও ডিএমটি কাঠামোর পরিধি থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। তবে কবে থেকে এই নিয়ম জারি হবে এ নিয়ে এখনও কোনো তারিখ জানানো হয়নি, তবে শীঘ্রই জারি হতে পারে এই নিয়ম। কেন জারি করা হয়েছে এই নিয়ম? 2011 সাল থেকে ডোমেস্টিক মানি ট্রান্সফার এবং কাঠামো চালু করেছে, আর তারপর থেকেই ব্যাংকিং আউটলেটগুলির গুরুত্ব, নগদ স্থানান্তরকরণের জন্য অর্থপ্রদান ব্যবস্থার উন্নতি এবং কেওয়াইসি এর প্রয়োজনীয়তা ক্রমেই বেড়ে চলেছে। অন্যদিকে একের পর এক এই অর্থ আদান প্রদানের ডিজিটাল বিকল্প তৈরি করা হয়েছে। তাই অর্থনৈতিক ব্যবস্থা এবং আদান প্রদানের ভিত্তিতে বিভিন্ন পরিষেবাগুলি ভালো করে পর্যবেক্ষণ করে এই ব্যবস্থা নিল আরবিআই। এর ফলে টাকা লেনদেনের ক্ষেত্রে গ্রাহকরা আরও নিশ্চয়তা বাড়ল এবং তাদের সুরক্ষা বাড়ল। প্রসঙ্গত উল্লেখ্য, মাসখানেক আগ থেকে অনেকেই আপনারা ফোনপের মাধ্যমে লেনদেন করতে পারছেন না। এই সমস্যাটা সাধারণত হয়ে থাকে যে অ্যাকাউন্টটি আপনার ফোনপের সাথে যুক্ত আছে সেই অ্যাকাউন্টের লিমিটের ব্যাপার। অর্থাৎ সেই অ্যাকাউন্টতে আপনার বছরে দেখা গেল 2 লক্ষ টাকা ইউপিআইয়ের মাধ্যমে লেনদেন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার 2 লক্ষ টাকা পার হয়ে গিয়েছে, তার জন্যই আপনি আর লেনদেন করতে পারছেন না। তাই এই সমস্যার ক্ষেত্রে আপনারা ব্যাংকে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটির স্কিম কোড চেঞ্জ করে নিতে পারেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের লিমিটটা বাড়িয়ে নিতে পারেন ব্যাংকে গিয়ে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।